আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি Mridha Mohammad Aminul, Mridha garments jersey factory থেকে বলছি। আমাদের location Narayanganj, signboard, Mitali market. আমি দীর্ঘদিন যাবৎ টি শার্ট, পোলো শার্ট এবং কাস্টমার জার্সির বিজনেসের সাথে জড়িত। একটা সময় পার্টনারশিপে দুই তিনজন ফ্রেন্ড মিলে একটা ছোট্ট হুঁশিয়ারি তথা ফ্যাক্টরি ওপেন করি। এখন বিষয় হলো, আমাদের থেকে অনেকেই অনেক সময় অনেক ধরনের জার্সি নিয়েছে। অনেক খেলা করা আমাদের এজেন্ট আছে, তারা খেলা করে জার্সি নিয়ে সেল করে। আবার অনেক স্পোর্টসের দোকান আছে যারা আমাদের থেকে জার্সি নিয়ে থাকে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ব্যাপক অর্ডার আছে, ব্যাপক পরিমাণ সেল করতেছি। কিন্তু আমরা চাচ্ছি যে আমাদের রিসেলার নেই বললেই চলে, কিছু রিসেলার আমরা অ্যাড করব, যারা বিভিন্ন পেজে কিংবা বিভিন্ন ধরনের ওয়েবসাইটে সেল করবে। কাস্টমার জার্সি হোক, ক্লাব জার্সি হোক, বা টি শার্ট হোক, পোলো শার্ট হোক, এমন যদি আপনার কেউ থেকে থাকেন যারা রিসেলার হতে আগ্রহী বা সেল করতে আগ্রহী, অল্প বয়সে অল্প সময় দিয়ে কিছু টাকা ইনকাম করতে চান, ফ্যামিলির পাশে দাঁড়াতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ওভাবে গাইডলাইন করে দিব, কীভাবে কী করতে হবে, কত টাকায় কিনতে হবে, কত টাকায় বিক্রি করতে হবে, বিস্তারিত বলে দিব। আমাদের এই অফিস যদি সরাসরি আপনারা আসেন, এসে একদম ফেব্রিক্স দেখে শুনে নিতে পারবেন। আমাদের অফিস হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড মিতালি মার্কেট। এটা আপনি মিতালি মার্কেট এসে আমাদেরকে ফোন দিলে আমার লোক আপনাকে রিসিভ করে নেবে। কিংবা আপনি যদি চান যে অনলাইনের মাধ্যমে নেবেন, তাহলে আমাদের আইডিতে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আমরা আপনার সাথে ওভাবে মিট করতে পারবো। আর আপনি আমাদের সাথে যোগাযোগ করে চাইলে প্রথমে স্যাম্পল নিয়ে দেখে শুনে তারপরে আপনি অর্ডার দিতে পারেন নিয়মিত। কারণ আমাদের কোয়ালিটি সম্পর্কে তো আপনার জানার একটা অধিকার আছে যে আমাদের কোয়ালিটি কেমন, আমরা কী ধরনের সুইং ইউজ করি, কী ধরনের ফেব্রিক্স ইউজ করি। আর ফেব্রিক্সের ভিতরে পিপি ফেব্রিক্স 160 জিএসএম, 170 জিএসএম, পিপি ফেব্রিক্স 180 জিএসএম পর্যন্ত আমরা দিয়ে থাকি মাঝে মধ্যে। কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা তৈরি করি। আবার কেউ যদি চিনিগুঁড়া ফেব্রিক্স নেয়, এটারও বিভিন্ন জিএসএম ব্যবহার করা হয়। কেউ যদি বক্স ম্যাশ নেয়, এটাও অনেকগুলো ফেব্রিক্স আছে। আবার কেউ যদি চায় যে হানিকম্বো ফেব্রিক্স নেবে, সেটাও দেওয়া যায়। এরপরে ব্রাশ জ্যাকর্ড আছে, লিফ জ্যাকর্ড আছে, তথা জার্সি জাতীয় যতগুলো ফেব্রিক্স হয় সকল ফেব্রিক্সের জার্সি আমরা তৈরি করি। আর ডিজাইনের ক্ষেত্রে পৃথিবীর যে কোনো ডিজাইন, পৃথিবীর যে কোনো ডিজাইনের জার্সি তৈরি করে দেওয়া যাবে। আপনি চাইলে সর্বনিম্ন একদম যদি হয় যে আপনি খেলা করার জন্য না নিলে আপনি নিজের জন্য নেবেন, নিজেদের ক্লাবের জন্য নেবেন, একাডেমির জন্য নেবেন, সেক্ষেত্রে আপনি 10টা থেকেই শুরু করতে পারবেন। আপনি 10টা জার্সি যদি অর্ডার করেন, আমরা আপনাকে সেটাই তৈরি করে দেবো ইনশাআল্লাহ। তবে আমাদের অর্ডারের ক্ষেত্রে একটা বিষয় লক্ষণীয় আছে, আমরা অ্যাডভান্স ছাড়া কাউকে প্রোডাক্ট পাঠাই না বা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট তৈরি করি না। এই যে আমি নিজে এখন যে প্রোডাক্টটা তৈরি করতেছি, এই রাতুল ভাইয়ের একটা অর্ডার ছিল, এই অর্ডারটা কিন্তু ব্যাপক পরিমাণ নিয়েছে। দেখেন আমাদের মৃধা গার্মেন্টসের লেবেল যুক্ত অর্ডার, দেখেন Mridha garments, size XL, made in Bangladesh. আবার পিছনে আমাদের ফোন নাম্বার আছে। তথা আমরা কাজই করি এভাবে বা কাজই করি কাস্টমারের রিকোয়েস্ট অনুযায়ী, সে যেভাবে বলবে। এই জার্সিটার ভিতরে তারা চেয়েছে কলরালা হাফাতা, তৈরি করে দিয়েছি, কিছু ফুলাতা ছিল সেটাও দিয়েছি। আবার কেউ যদি চায় গোল গলা নেবে, সেটাও তৈরি করে দেওয়া সম্ভব। আবার অনেকে অনেক সময় আপনার গোল গলার সাথে ফুলাতা চায়, দেওয়া যায় এগুলো। মানে মোট কথা কাস্টমাইজের যে বিষয়টা আছে, আবার ব্যান্ড কলারও করা হয়, তথা কাস্টমার জাতীয় যা যা আছে সবগুলো আমরা করে থাকি। তো আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনার মনের মতো জার্সি বানাই দেবো ইনশাআল্লাহ। কালার নিয়ে অনেক সমস্যা থাকে, অনেক জায়গায় কালার মিলে না, বা আগে অপশন জার্সি বানাইছেন কালারের সমস্যা, কালার 100% আসেনি, এবং কাপ ফ্যাব্রিক্স ভালো হয়নি, বলছে 180 দিয়েছে 170। আমাদের কাছে এই বিষয়টা পাবেন না ভাইয়া, ঠিক আছে? কারণ আমরা আসলে এই 4 বছর পর্যন্ত ব্যবসা করতেছি, আমরা কখনো 2 4 6 করি না ব্যবসায়। 100% কোয়ালিটিপূর্ণ, 100% কালার গ্যারান্টি দিয়ে আমরা কাজ করি। মাঝে মধ্যে দু একটা কালার 19-20 হয়, মানে আহামরি কোনো সমস্যা হয় না, হালকা 19-20 হয় অনেক সময় অনেক কালার। আর আমি আজকে এত লং ভিডিও কখনোই করিনি। আজকে আমি তো সচরাচর সবসময় কাজ করি না, আমি বসেই থাকি অধিকাংশ সময়। আজকে এই মালগুলো ছিল যে মানে খুব ফাস্ট ডেলিভারি দিতে হবে, অন্য ওয়ার্কাররাও কাজ করতেছে, আর আমি চিন্তা করলাম আমি একটু পাশে দাঁড়াই কাজ করি। ওই কারণে আমি প্রথমত এগুলো বোট করলাম, এখন আবার পলি করতেছি। এই পলি প্যাকেজিং হবে, পরে কুরিয়ারে পাঠিয়ে দেবো, যে ঠিকানা দিয়েছে ঠিকানায় চলে যাবে। শুধু যে ঠিকানা বলতে পৃথিবীর যে কোনো ঠিকানায় আমরা পাঠাতে পারি, কস্টিং যদি কাস্টমার বহন করে। তো এখন পর্যন্ত বাংলাদেশের 64 জেলা, 495টা উপজেলা, 6666টা গ্রাম, যাই বলি না বলি, সকল জায়গায় আমাদের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আশা করি পৌঁছে গেছে। মানে 4 বছরে অনেক প্রোডাকশন হয়েছে এবং অনেক প্রোডাক্ট বিক্রি করেছি সব জায়গায়, মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া, সব জায়গায় আমাদের প্রোডাক্ট আমি আশা করি পৌঁছে গেছে বা চলে গেছে। আপনিও যদি অর্ডার করেন, আপনার প্রোডাক্ট আপনার হাতে হ্যান্ডওভার হয়ে যাবে একদম। আপনি যেখানে ঠিকানা দিবেন সেই ঠিকানায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেব ইনশাআল্লাহ।
যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি, তবে আমার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না, এখন ভিডিওতে দেখা যাচ্ছে, বাট আমি ভিডিওটা এডিট করে ছেড়েছি তো, তাই কথাগুলো অ্যাড করে দিলাম। কি করব বলেন, সারাদিন বসে থাকতে তার ভালো লাগে না, তাই ওই ভিডিওটা করছিলাম। এখন ভিডিওটা আপনাকে এডিট করে আপনাদের এখানে দেখানোর জন্য ছেড়ে দিলাম। সর্বশেষ আবারও বলছি, যদি কোনো রিসেলার আমাদের সাথে যুক্ত হতে চায়, সে আমাদের থেকে প্রোডাক্ট কিনে সেল করবে তার পেজে বা কোনো দোকানে, সেটা সে চাইলে পারে। কিংবা কোনো খেলাঘর যদি আমাদের সাথে যুক্ত হতে চায়, আমাদের তো যদিও অনেক খেলাঘর আছে, যদি খেলাঘরও যুক্ত হতে চায় আমাদের সাথে, আমরা চাইলে তাদেরকেও আমরা রিজনেবল প্রাইসের ভিতরে প্রোডাক্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ। বা স্পোর্টসের যে দোকানগুলো আছেন আপনারা, অনেক সময় কাস্টমাইজ অর্ডার আসে জানি আমরা, আপনারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদেরকেও একটা সুন্দর রেট দিব এবং আপনি কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন, এ বিষয়ে 100% গ্যারান্টি। আমাদের প্রোডাক্টের সুইং হয় টপ কোয়ালিটির ভাই, ঠিক আছে, টপনচ সুইং পাবেন, ফেব্রিক্স পাবেন টপনচ, সব কিছু একদম কোয়ালিটি 100% দেওয়ার চেষ্টা করি। আপনি অন্যান্য জায়গায় যা নিয়েছেন আমার থেকে একবার নিয়ে দেখবেন, যদি আমার কোয়ালিটি ভালো হয়, আমার প্রোডাক্ট ভালো হয়, আপনারা নিয়মিত আমার থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর একটা বিষয় হলো, আমাদের সাথে সরাসরি এসে যদি কথা বলেন, এটা আপনার জন্য একটা অভিজ্ঞতাও বাড়বে, বিভিন্ন ফেব্রিক্স আপনি দেখে যেতে পারলেন, তাহলে আপনার জন্য আরও ভালো হয়। আমাদের অফিসে চলে আসুন, আমাদের office Narayanganj signboard Mitali market. আর যাদের বাসা দূরে বা যারা দূরবর্তী আছেন, তারা যদি আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন, আমরা আপনাকে ফেসবুকের মাধ্যমে আমাদের অফিস দেখাইলাম বা কোয়ালিটি সম্পর্কে একটা বিস্তারিত তথ্য দিলাম। আজকে অনেক কথাই বলে ফেলেছি, প্রায় 8 মিনিট প্লাস। এত বড় লং ভিডিও আমি আগে কখনো ছাড়িনি, আজকে ফার্স্ট টাইম ছাড়লাম। যদি কেউ বিরক্ত হয়ে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই সম্পূর্ণ ভিডিও সবাই দেখবে কিনা তাও জানি না, কারণ এত সময় কারো হয় না সাধারণত। তবু ভিডিওটা যখন করা হয়েছিল ভাবছিলাম যে এই কটা বুট পলি করতে কতক্ষণ লাগবে, 3-4 মিনিট, কিন্তু 8 মিনিট হয়ে গেছে। রাখছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।